আসসালামু আলাইকুম, আমি সায়মা আপনাদের সাথে আছি। আবারও হচ্ছে কিছু ড্রেস কালেকশন নিয়ে একদম কম দাম থেকে হচ্ছে একটু দামের মধ্যে দেখাবো, যাতে সবাই নিতে পারেন। যারা গিফট দিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কারো অর্ডারই নেওয়া হয় না। সালোয়ারটা সেম কালার। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150, ফরিদপুরের মধ্যেও ডেলিভারি চার্জ 80 টাকা। এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, একদম ফ্রেশ হবে, প্রাইস থাকছে মাত্র 700। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, এভাবে গলাতে কাজ করা এবং অল ওভার পেন্ট করা হবে। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, ক্লিয়ার সেল এগুলো পাচ্ছেন, দ্রুত অর্ডার করতে হবে। সালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা শিপনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে মাত্র 600। এটা হবে জর্জেটের মধ্যে একটা ফোর পিস। দেখেন আমি বলছি দামি এবং কম দামি সবটাই কিন্তু এই ভিডিওতে দেখাই দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকছে, জর্জেটের মধ্যে হবে। এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, এটা ইনারে কাপড় হবে। আর এটা হবে সালোয়ারটা, পুরো সালোয়ারে যেভাবে কাজ করা, ঠিক আছে। তো এটা ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি, মানে আমার কিনা দামে দিয়ে দিচ্ছি, যার লাগবে নিয়ে নেবেন। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে হচ্ছে এভাবে কাজ করা, হ্যাঁ ওড়নার দুই পাশে এভাবে কাজ করা এবং পুরো ওড়নাতে কাজ। এটা পাচ্ছেন মাত্র 1900 টাকায়। যারা ঈদের জন্য ড্রেস নিতে চাচ্ছেন এখনও নেন নাই, তারা কিন্তু এই জর্জেটের ড্রেসটা মিস করবেন না। মানে কাপড়ের কোয়ালিটি এতটা ভালো, আমি 100 গ্যারান্টি দিতে পারি এই প্রাইজে কোথাও পাবেন না। হ্যাঁ, আমি কিন্তু কিনা দামে দিয়ে দিয়েছি, এই জন্য এই প্রাইজে পাচ্ছেন, তাছাড়া এই প্রাইজে কখনোই সম্ভব না। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। আমার কাছে এক পিস করে আছে, এই জন্যই হচ্ছে আপনাদের ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি। এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা, এটা সুতির মধ্যে হবে। এটা প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আসছে। এটা পুরোটাতে এভাবে কাজ করা, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে পুরো সালোয়ারে কাজ করা। এটা আছে ওড়নাটা শিপনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, এক মুঠো শিপন করে মানে ওড়নাটা করে ফেলা যাবে, এত সফট একটা কাপড়। প্রাইস থাকছে মাত্র 1050। এটা হবে দেখেন অর্গানডি কটনের মধ্যে, না খাদ্য কটন, সরি, এটা হচ্ছে খাদ্য কটনের মধ্যে হবে। পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম কালার, ওড়না হবে নামাজি ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।